طلع البدر علينا من ثنيات الوداع.
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মাফ ফরমান। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান। আল্লাহ গোটা উম্মতের জিন্দার মুর্দা সকলকে আপনি মাফ ফরমান, গোটা উম্মতের জিন্দার মুর্দা সকলকে আপনি মাফ ফরমান। আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে হেফাজত ফরমান। আল্লাহ বাংলাদেশিদেরকে হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশি বিশেষ করে সিলেটি ভাই বোন যারা বিদেশে আছে, আমেরিকা লন্ডন আছে, মাওলা সকলকে আপনি হেফাজত করেন। মাওলা সকলকে আপনি হেফাজত করেন। এই মাদ্রাসার মোহতামিম সাহেব লন্ডন আছেন, মাওলা হেফাজত করেন। মাওলা মাদ্রাসার জন্য যারা ফান্ড সংগ্রহ করতেছেন বিদেশ থেকে, মাওলা করিম সকলকে আপনি হেফাজত করেন। সকলকে করোনা মহামারী থেকে হেফাজত করেন। দুনিয়া আখিরাতের তামাম ভলাই দান করেন। দুনিয়া আখিরাতের তামাম পেরেশানি থেকে হেফাজত করেন। আল্লাহ এই প্যান্ডেল যিনি দিয়েছেন তাকে আপনি কবুল করেন। আল্লাহ দুনিয়া আখিরাতের তামাম পেরেশানি থেকে হেফাজত করেন। আল্লাহ যারা যতভাবে দিয়েছেন, বিশেষ করে যারা চালের বস্তা লিখিয়েছেন, মাওলা চাল দিবেন ওয়াদা করেছেন, আপনি সকলকে কবুল ফরমান, সকলকে দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যারা যাদের জান মাল মাদ্রাসা দিচ্ছেন, আপনি তাদের জান মাল হেফাজত ফরমান। আল্লাহ এই মাহফিলকে আপনি ভরপুর কবুল ফরমান। যারা বলেছেন, যারা দিয়েছেন, যারা শুনেছেন, এত রাত পর্যন্ত মাওলা যে মানুষগুলো বসেছিলেন, মাওলা করিম আমি তো তাদেরকে কিছু দিতে পারিনি। মাওলা করিম ছয় তসবির মোজাকরা করে গিয়েছি। মাওলা আপনি মেহেরবানি করে সকলের কলেজা ছয় তসবিহ দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে ছয় তসবির ফেরিওয়ালা বানায় দেন মাওলা। আল্লাহ আমাদেরকে জিকির করনে ওয়ালা জিব্বা দিয়ে দেন, ফিকির করনে ওয়ালা দিল দিয়ে দেন, আপনাকে মহব্বত করনে ওয়ালা কলেজা দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত ওস্তাদদেরকে আপনি কবুল ফরমান, সমস্ত ছাত্রদেরকে আপনি কবুল করেন, সমস্ত মুহিব্বিনকে আপনি কবুল করেন। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। মাওলা করিম কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ প্রথম দিন থেকে আজ পর্যন্ত, মাদ্রাসার প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যত দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ মুরব্বীরা বসা আছেন, শেখুল হাদিস হুজুর বসা আছেন, আল্লাহ চেয়ারম্যান সাহেব বসা আছেন, মুরব্বীরা বসা আছেন, মাদ্রাসার সভাপতি মহোদয় বসা আছেন, সকলের সন্তানদেরকে আপনি কবুল করেন। আল্লাহ যারা বিদেশে আছে প্রত্যেককে হেফাজত করেন। আল্লাহ যারা যতভাবে আমাদেরকে মহাব্বত করে সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। মাওলা সমস্ত ওস্তাদদেরকে জাকিরিন শাকিরিন বানিয়ে দেন। মাওলা, আপনার মহাব্বত দিয়ে আমাদের কলিজাগুলো ভরে দেন। আপনার দ্বীনের জন্য আমাদের জান, আমাদের মাল, আমাদের জিন্দেগি আপনি কবুল ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ونعوذ بك من الشر كله عاجله وآجله। আল্লাহ, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমার মাদ্রাসা ইসলাহী মজলিস হয়, আপনি মেহেরবানি করে সহজ করেন, কবুল করেন। মাওলায়ে করিম, আমাদের এই কিতাবগুলো উম্মতের প্রত্যেকের কলিজা কলিজা আপনি পৌঁছিয়ে দেন মাওলা। মাওলা, আমাদের কাছে তো উম্মতের জন্য আমরা কিছু করতে পারলাম না মাওলা, এই বইগুলো উম্মতের দিলে দিলে পৌঁছিয়ে দেন, সারা পৃথিবীতে মুসলমানদের কাছে আপনি পৌঁছিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।